পবিত্র বা সর্ববস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম পুণ্ডরীকাক্ষ পুনাতু নম সর্বমঙ্গল মঙ্গলং। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণৌতং ব্রহ্মৈবতেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাহিতা মন্ত্র বিদ্যা পাণিনাং ভগবান তথা পরাৎপরং সমাজত্বা। ওম ব্রহ্মণে পরমাত্মনে ওম হ্যাঁ বাজা বাজা। ওম সরস্বতী নমঃ ভদ্রকালী নমো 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 দুর্গা দুর্গা বিদ্যাধ্যায় ওম সরস্বতী মহাবিদ্য কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম সরস্বতী পরমাত্মা। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম।
এই মুহূর্তে আমরা রয়েছি ঋতুপর্ণা সেনগুপ্তর বাড়িতে এবং অবশ্যই সেখানে সরস্বতী পুজো। ঋতুদি, সরস্বতী পুজো আরাধনা মানে এত বছর ধরে করছো, তো স্পেশাল এখনও মনে হয় যে সরস্বতী পুজো মানে অনেক কিছু, মানে স্মৃতি থেকে শুরু করে সমস্ত কিছু।
একদমই তাই। মানে সরস্বতী পুজো আমাদের কাছে একটা মানে ভীষণ আপন এবং ছোটবেলার স্মৃতি। কারণ মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া কখনোই আমাদের পক্ষে কিছুই করা সম্ভব নয় এবং মায়ের আশীর্বাদ নিয়েই চিরকাল এগিয়েছি, সেটা পড়াশোনার ক্ষেত্রেই হোক, সেটা নিজের মানে ক্রিয়েটিভ যেই জিনিসগুলো করতাম ছোটোবেলায়, নাচ গান ছবি আঁকা, সেখানেই হোক বা পরবর্তীকালে ছবির জগতেই হোক, মায়ের আশীর্বাদ ছাড়া কোনোটাই, মায়ের বিদ্যা বুদ্ধি আর মানে মনন এবং সৃষ্টি যদি আমাদের ভেতরে তার আশীর্বাদ না থাকে তাহলে কোনোটাই করা সম্ভব নয়। তাই মাকে সবসময় বলি যে সবসময় আমাকে তুমি মানে আমাকে ক্রিয়েট করার শক্তি দাও, যাতে আমি আরও নতুন নতুন কিছু ক্রিয়েট করতে পারি। তাই সরস্বতী পুজো আমাদের কাছে খুব আপন এবং নিবিড় খুব প্রয়াস। কারণ অনেক সময় কলকাতায় না থাকলে এত মন খারাপ হয়ে যায় যে সরস্বতী পুজোর দিন কেন নেই, কারণ অনেক কাজের সময় হয়তো অনেকগুলো মিস হয়েছে। কিন্তু আমার মনে হয় যে সরস্বতী পুজো আমার আমার কাছে এমনই একটা ওকেশন যেখানে আমার মনে হয় যে আমি সবাইকে নিয়ে পুজোর দিনটা কাটাতে চাই এবং বাচ্চাদের সবসময় বলি যে মায়ের আশীর্বাদ নাও। এবং মা, আমার মেয়ে খুব মানে সরস্বতী পুজোতে ভালোবাসে। আগে সেই ছোটোবেলায় সেই মানে সেই মিনি শাড়ি পরেও অঞ্জলি দিয়েছে, তো ওই দিনগুলো আমি মিস করি। আমি সবাইকে আজকে ছবি পাঠিয়ে দিয়েছি, আমার ছেলে তো বাইরে আছে, সবাইকে বলেছি যে মাকে প্রণাম করবে, আমাদের বাড়িতে মা এসেছেন। আর তো
মিনি মিনি শাড়ির কথা বললে, এ হলুদ শাড়ি তো স্কুলে পড়তে, কলেজে পড়তে, এখন মানে তুমি এখনও মানে তো ব্যাপারটা কি, হলুদ শাড়ির তো অনেক গল্প থাকে প্রতি মানে প্রতিটা এজে।
হলুদ শাড়ির গল্প থেকে এমনিতে আমার হলুদ রংটা খুব প্রিয় এবং তাই জন্য আমি হলুদ শাড়িটা পছন্দও করি পরতে। আর আজকে তো হলুদের দিন, তো আমার মানে হলুদটা খুব অসপিস অসপিশিয়াস না, আমাদের বিয়ের সময় গায়ে হলুদ হয়, মানে এমনিতেই কাঁচা হলুদ খুব মানে আমরা সবসময় আমাদের জন্য খুব উপকারী।
আর স্কুল কলেজে যে ভিড় হতো তোমার জন্য যে হলুদ শাড়িতে যেতে, সেটা বা বলতো,
হলুদ হলুদ রংটা খুব মানুষের হলুদ পাখি ওড়ায়, তো হলুদ একটা আলাদা জায়গা নিয়ে আসে। সেটা তো হবেই, না হওয়াটাই অস্বাভাবিক না।
হুম, তো কীরকম ভিড় ছিল, কীরকম হতো?
প্রচুর প্রচুর।
হ্যাঁ,
তবে আমি তো কনভেন্ট স্কুলে পড়েছি, আমার স্কুলে সরস্বতী পুজো হতো না, কিন্তু সরস্বতী পুজো পাড়ায় প্রচুর ফাংশন এবং সরস্বতী পুজোর মানে চাঁদা তুলে আমরা সরস্বতী পুজো করতাম, মানে ভীষণ মজা হতো। প্রত্যেকের বাড়িতে বাড়িতে সরস্বতী পুজোর প্রসাদ খেতে যাওয়া, তো ওটার একটা আলাদাই আনন্দ।
তো সবচেয়ে বেশি প্রস্তাব কিসে পেতে, সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে? যদিও দুটো একই দিনেই পড়েছে, প্রস্তাব সবচেয়ে বেশি প্রেমের প্রস্তাব।
হ্যাঁ, মানে আমরা সরস্বতী পুজো, সরস্বতী পুজোটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার ছিল, মানে সেখানে মানে ভালো লাগার মানে শুরু ওইখানেই হতো। ভ্যালেন্টাইন্স ডেটা ছোটোবেলায় অতটা মানে হতো, কিন্তু আরেকটু বড় হয়ে ওটা বুঝতে পেরেছি, কিন্তু ছোটোবেলায় সরস্বতী পুজো।
তো আজকে কি কত কি কি গিফট পেলে আর কি লাস্ট?
আজকে তো গিফট মানে আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমার বরের একটা লাল ফুলের তোড়া এসছে এবং I think that's the best gift I have got.
আর চিঠি আসেনি? চিঠিও তো আসে তোমার সাধারণত, আসতো আগে, এখন চিঠি আসে না, মেসেজ ইমেল আসে।
হ্যাঁ, এখন চিঠি, এখন ইমেল আসে,
তা আজকে ইমেল এবং
ইমেল আসে, মেসেজ আসে। এখনো ফোনগুলো দেখিনি, দেখে কালকে তোমাকে বলতে পারবো যে কজন পাঠিয়েছে। বাট সব কিছুর মধ্যে আজকে ভালোবাসাটা চিরন্তন, প্রেম চিরন্তন।
ভালোবাসাটা চিরন্তন, প্রেমটা থাকে। রাইট,
আজকে এই সরস্বতী পুজোর দিন অনেক, আজকে একটুখানি আমার মনটাও একটু ভারাক্রান্ত আছে। রিসেন্টলি আমি আমার খুব কাছের মানুষদের হারিয়েছি, শ্রীলাদিকে, আমার ক্লোজ বান্ধবীকে। হয়তো ওরা আজকে এলে আমি আজকে খুব আনন্দ পেতাম, কিন্তু আজকের এই দিনটা তাহলেও মায়ের কাছে প্রার্থনা করবো যেখানেই যে আছে তারা যেন ভালো থাকে।
একেবারে একটা লাইন কি গান হতে পারে? অনেকদিন শুনিনি, কারণ তোমার গান দুটোরই হ্যাবিট ছিল আর কি।
হাতে জল তিনবার মুখে দিতে হবে। নমস্তে বিষ্ণু, নমস্তে
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
হাত দিয়ে একটা কিছু পড়ো ঠাকুর।
হ্যাঁ, একটা ফুল দেওয়া থেকে নিয়ে নিন দিদি ভাই।
কি ওই ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ও মেনে নিলে, গ্রেট জব। একটু চাঁদমালাটা ঠিক করে দাও, ওরকম কিছু করো। এমন একটা দিন ও ঠিক আছে, ওটা।
ঠিক আছে, পড়ে গেছে নিচে, কিছু ক্ষতি নেই, আস্তে করে তুলে দিলেই হবে।